আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। আর আজকে ভগবান নৃসিংহদেবের প্রাকট্য উৎসব, সারাটা দিন খুব ব্যস্ততার মধ্যে, সারাটা দিনের মধ্যে অনেক অনেক পুজো পাঠ, হোম যজ্ঞ, ঠাকুরের অভিষেক, বিশেষ করে ভোগ রাগ, ভগবানের অভিষেক, ভগবানের প্রকল্প দেয়া, যেটা আমাদের আশ্রমের মূল, যেটা বিনামূল্যে মানুষ পায়। আজকে যারা অভিষেক হয়েছে প্রত্যেকের নামে প্রচুর প্রচুর প্রকল্প গেছে। শুধু তাই নয়, আজকে জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের বিভিন্ন শাখা থেকে, যেমন আমার শিলিগুড়ি কোচবিহারে আমার নিবেদিতা রক্তদান করেছে, রক্তদান উৎসব।
রক্তদান হয়েছে, উনষাট জন রক্ত দিয়েছে,
আমি ফিফটি নাইন, আমি খুব গর্ববোধ করি উনপঞ্চাশ উনষাট উনষাট জনের জন্য।
উনষাট ফিফটি নাইন।
আর যারা গিয়েছিল রক্ত দিতে পারেনি তাদের জন্য খুব গর্বিতা যে আমি এমন সন্তানের মা যারা রক্তদান উৎসব করেছে। রক্তদান উৎসবে এত এত আনন্দ, অন্যকে ভালো রাখার আনন্দ। এ আর Sangeeta, happy mother's day মা, প্রণাম নিও। যারা হ্যাপি মাদার্স ডে প্রণাম জানাচ্ছে মাদার্স ডে, আমি প্রত্যেককে আশীর্বাদ করছি, প্রত্যেককে আশীর্বাদ করি যারা মাদার্স ডে জন্য সারাদিন প্রচুর প্রচুর জিনিস পাঠিয়েছে, প্রচুর জিনিস পাঠিয়েছে সারাটা দিন মাদার্স ডেতে। যে যেটাই পেরেছে ওদের মাকে ওরা ভালোবেসে, এটা অনেক বড় পাওনা যে মানুষ এত ভালোবাসে, মানুষ সবসময় এতটা আবেগ ঘন মুহূর্তটা সবসময় আমাকে নিয়ে করে। তা যাই হোক, রক্তদান জীবনদান যারা গেছে, যারা করেছে, উভয়কেই আমার প্রাণ ভরা আশীর্বাদ। এরকম কর্মকাণ্ড নিবেদিতা আরো করুক, আরো অনেক কর্মকাণ্ড করুক, কোচবিহারেও করুক, সব জায়গায় হোক। কারণ গ্রুপ খোলা মানেই শুধু প্রকল্প দেয়া নয়, গ্রুপ খোলা মানেই সামাজিক সচেতনতার বৃদ্ধি। আমাদের প্রতিষ্ঠান কতটা সামাজিক তৎপর এটা বুঝিয়ে দেয়। যাই হোক, আজকে দক্ষিণেশ্বর গ্রুপ থেকে জলছত্র করেছে ভাস্করের নেতৃত্বে, খুব সুন্দর কর্মকাণ্ড।
জলসা
যারা যারা এই কর্মকাণ্ডে ছিল প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। যারা যারা প্রত্যেকে যে মানুষের কাজ কাজে এগিয়ে যায় তাদের প্রত্যেককে, রূপা সেন চৌধুরী প্রত্যেককেই বলি, যারা হ্যাপি মাদার্স ডে দিচ্ছে প্রত্যেককেই আমার প্রাণ ভরা আশীর্বাদ।
মা গ্রুপের জলসা শেষ
বাঁকুড়া গ্রুপের তরফ থেকে আজকে জলছত্র ছিল মিষ্টু দত্তের গ্রুপ থেকে। এটা অনেক বড় কথা, অনেক বড় ব্যাপার, যেহেতু বৈশাখ মাস। যারা যারা এই কর্মকাণ্ডগুলো করছে, ভীষণ ভালো কর্মকাণ্ড, প্রত্যেকে করুক। সারাদিন আজকে এখন আমি একটু ওষুধ তৈরি করবো, একটু কাসুন্দি তৈরি করব। আমাদের দক্ষিণ হুগলি গ্রুপের তরফ থেকে কেউ অনেকটা আম দিয়ে গেছে, আর আমাদের বীরভূম থেকে আসা একজন বাইশ কেজি মতন আম দিয়ে গেছে, আর আমাদের শান্তিপুর থেকে আসা পাঁচ সাত কেজি আম সেও দিয়েছে। আজকে সমস্ত আমগুলো দিয়ে না আমি একটু কাসুন্দি বানাবো, যেহেতু কাসুন্দিটা এত মানুষ নিচ্ছে, যতবার তৈরি করছি এত মানুষ নিয়ে নিচ্ছে, আচার বানিয়েছিলাম এত মানুষ নিয়ে নিচ্ছে। আর যেহেতু পূর্ণিমা পড়ে গেছে, সেহেতু আমি ক্রিয়েটিনিনের কিছু ওষুধ তৈরি করব, যেহেতু পূর্ণিমা পড়ে গেছে, বৈশাখী পূর্ণিমা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আর চতুর্দশী পাওয়া সূর্যে আজকে বিশেষ পুজো। সামনেই প্রত্যেককে বলবো ফলহারিণী উৎসব আসছে, ফলহারিণী কালী পুজো, এটা একটা মারাত্মক দিন। তার মাঝখানে বলবো আঠেরোই মে মহাদিব্য দরবার, আমি আসছি আসামে। আঠেরোই মে মহাদিব্য দরবার, আমি আসামে আসছি, ঝুলন দাসের নেতৃত্বে এই দিব্য দরবার। আর এই দিব্য দরবারে বেশ খাস কয়েকটা প্রকল্প আমি আগামী দিন ডিক্লেয়ার করব। মেন প্রকল্প আমি গিয়েই ডিক্লেয়ার করব, কিন্তু যেহেতু পরপর কতগুলো উল্লেখযোগ্য দিন রয়ে গেছে, পরপর কতগুলো জিনিস যেগুলো বাচ্চাদের জন্য না নিয়ে পারবো না, কারণ এখান থেকে আসাম যাওয়া একটা আলাদা ভিন রাজ্য, আর প্রত্যেকটা মানুষ এত ভালোবাসে যে প্রত্যেকেই এত সুন্দর করে দরবার আয়োজন করে, আর দরবারে উপচে পড়া ভিড় প্রত্যেকটা দরবারে। এটা অনেক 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 বড় কথা। মা বিরাটিতে কবে ওষুধ দেবেন? মৌপ্রিয়াশীল বিরাটিতে আমাদের দানবীরের সঙ্গে যোগাযোগ করে নেবে। বিরাটি আশ্রমের চার্চে আছে দানবীর, বিরাটি আশ্রম থেকে কবে দেবে ও নিশ্চয়ই জানিয়ে দেবে। যারা যারা মাতৃদিবসের মাদার্স ডে দিচ্ছে তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ, উম অবশ্যই জানিয়ে দেবে। মা তোমার রাঙা রাতুল স্বরের প্রণাম। ঠিক আছে, প্রত্যেকেই ভালো থাকুক, সুন্দর থাকুক। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है three six three nine, three six three nine. इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का मिरेकल मैजिकल टाइम सुबह नौ बजकर चालीस मिनट से ग्यारह बजकर ग्यारह मिनट तक, फिर दोपहर दो बजकर सात मिनट से तीन बजकर बयालीस मिनट तक, सुबह सात से साढ़े आठ नेगेटिव टाइम। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए कुंभ राशि, अगला दिन का लिए मीन राशि सेफ जोन में है। আচার খুব ভালো লাগছে মা, মাতা, মা, মা, মমতা, আচ্ছা মমতা, আচ্ছা আচার খেয়ে পেয়েছো আমার আচার? আচ্ছা আমার আচার পেয়েছো, আমি জানি না তুমি কোন গ্রুপে, হাওড়া গ্রুপ, আমার দানবীর বলছে হাওড়া গ্রুপ থেকে। আচ্ছা হাওড়া গ্রুপে গেছে, আমি পঞ্চাশ কেজি মতন আটা আচার পাঠিয়েছিলাম হাওড়া গ্রুপে, আর কুড়ি বাইশ কেজি আমি কাসুন্দিও পাঠিয়েছি, কুড়ি বাইশ কেজি কাসুন্দিও, কারণ আমি মনে করি ঠাকুর ঘর থেকে রান্নাঘর, রান্নাঘর থেকে ঠাকুর ঘর, সর্বত্রই প্রত্যেক দিন যেন মানুষ আমার প্রসাদ পায়, আমার হাতের তৈরি কিছু যেন থাকে, যার জন্য আমার ঘিটা রয়েছে প্রত্যেকে, আমি বারবার করে বলবো দেশি ঘি। আজকেও প্রচুর সর জমিয়েছি, যেন অনেকটা দুধ জাল দিয়েছি। আমার এক খুব জানাশোনা ভক্ত অনেকটা দেশি গরুর ঘি দুধ এনে দিয়েছে, সেটাকে ঘি বানাবো, জাল দিচ্ছি, বারবার করে জাল ফেলছি, সর ফেলছি। যাই হোক, আমি আবারও বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরুমা ছাড়া। আমি আগলা দিনকার মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড পূর্ণিমা আছে, সবাই money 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 come to me, money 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 come to me. এটা একটা মারাত্মক জিনিস, এটা ভরা পূর্ণিমাতে মারাত্মক কাজ দেবে আগামী দিন। আর আগামী দিনের জন্য আমি তো রাশি বলে দিলাম, মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড বললাম, নাম্বার বলে দিলাম, সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। প্রত্যেকে ভালো থাক। মাতৃদিবসে যারা দিচ্ছে তারা সব কোলে এসো না, কোলে এসো, আমাকে ধরো, আমাকে গলা জড়িয়ে ধরো, একদম চেপে ধরো। আমি তোমাদেরকে নিয়ে একটাই কথা বলি আজকে মাতৃদিবসে, মা মুঝে আপনি আঁচল মে ছুপা লে, गले से लगा ले कि और मेरा कोई नहीं, फिर न सताऊंगा कभी पास बुला ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं, फिर न सताऊंगा कभी पास बुला ले, गले से लगा ले, धरो धरो धरो, कि और मेरा कोई नहीं। এই যে তোমাদের পাতানো নয়, এই যে তোমাদের বানানো নয়, এই যে শুধু নারী বলেই নয়, এই যে শুধু সাধিকা বলেই নয়, এই যে তোমাদের জন্ম জন্মান্তরের মা গো, জন্ম জন্মান্তরের মা, ইহকালেরও মা, পরকালেরও মা। মাতৃদিবসে এই কথাটা বারবার করে জানিয়ে রাখি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে, যেজন হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় একটিবার জয় তোমার রূপময় বলে, পৃথিবীর কারো সাধ্য নেই তার অনিষ্ট করে, আমি তাকে রক্ষা করব। জয়। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।